দেখতে পাচ্ছেন সাইকেলের প্যাডেলটি দুইটা দুই দিকে চলে গিয়েছে। তা আমি হঠাৎ করে ভাইয়ের কাছে এসে প্রস্তাব দিই যে ভাই আমার প্যাডেলটি এরম নষ্ট হয়ে গেছে এবং আমি যে ভিডিও করছি এই বিষয়ে ভাই কিন্তু কিছুই জানে না। বলছি যে ভাই আমার প্যাডেলটি এরম ব্যাকা হয়ে গিয়েছে, দুইটা দুই দিকে চলে গেছে, সাইকেলটা চালাতে খুব সমস্যা হচ্ছে। এবং এই সময় আসলে আমি একটু লজ্জা পাচ্ছিলাম এই কারণেই যে আমার কাছে টাকা পয়সা যা ছিল আমি পুরোটাই বাজার করে ফেলেছি, কাছে মাত্র পাঁচটা টাকা ছিল। তা বর্তমান বাজারে আসলে পাঁচ টাকা কিছুই না, তা সেই হিসাবে আমি একটু লজ্জা পাচ্ছিলাম। তারপরেও ভাইয়ের কাছে এসে আমি ডাইরেক্ট বললাম যে ভাই আমার একটু সমস্যা হয়েছে, সাইকেলটা এই অবস্থা, তা কী করা যায়? তা ভাই বলল ঠিক আছে আমি ঠিক করে দিচ্ছি। তারপরে বললাম যে ভাই আমার কাছে পাঁচ টাকা ছাড়া কিন্তু কোনো টাকা নাই, আপনি কাজটা করে দেন আর বাকি টাকা দরকার হলে আমি কালকে দেব। তা ভাই আসলে শুনে বলল যে ঠিক আছে আমি ঠিক করে দিচ্ছি। এবং কিছুক্ষণ পরেই ভাই কিন্তু আমার কাজটা শুরু করলো এবং দেখছেন অলরেডি কাজ করতেছে। তা কাজ করছে এবং ভাইয়ের সাথে আমি যে ভিডিও করছি এই বিষয়ে ভাই আসলে কোনো কিছুই জানে না। তা খুব সুন্দরভাবে সে তার মতন করে কাজটি করে দিল। তা আসলে আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি এই বিপদ থেকে রক্ষা পেলাম। আসলে আল্লাহ তাআলাই মানুষকে বিপদ দেয় এবং সেই বিপদ থেকে মহান আল্লাহ তাআলাই কিন্তু রক্ষা করে। আপনার যে আমাদের চুয়াডাঙ্গা একাডেমি মোড় হতে আলমডাঙ্গা পান যেতে যে ঘোড়ামারা ব্রিজ আছে, ওই আমি পিটিয়ার থেকে মানে চুয়াডাঙ্গা থেকে আসার পথে ঘোড়ামারা ব্রিজের ওখান থেকে আমার সাইকেলটির সমস্যা শুরু হয়। তখন থেকে মোটামুটি অনেক দূর হাঁটি, হেঁটে ছাগল ফার্ম পার হয়ে তারপরে যে পৌর কলেজ আছে, পৌর কলেজের সাথেই আপনার একটা সাইকেলের দোকান আছে, এখানেই ভাইয়ের দোকান। তা এখানে এসে যাই হোক ভাইয়ের দোকানটি খোলা পায়, তখন প্রায় রাত সাড়ে আটটা বাজে। তারপরে ভাইয়ের কাছে এসে যখন আমি বলি, তা ভাইয়া অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কাজ করছে এবং আমার সাইকেলটি সে কাজ করে দিল। আসলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমি এত রাত্রে এসেও যে ভাইকে পেয়েছিলাম এবং ভাইয়ের ব্যবহার খুব সুন্দর, ভাইয়ের কাজও খুব সুন্দর। পরবর্তীতে ভাইয়ের সাথে অনেক কথা বলি, আমি যতক্ষণ ছিলাম খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলে এবং খুব ভালো লাগে। এখানে আমি যতক্ষণ ছিলাম ভাইয়াকে কিন্তু একবার আমি বুঝতে দিইনি যে আমি ভিডিও করছি। তবে সর্বশেষ অবস্থায় কাজ কমপ্লিট হয়ে গেল, তখন আমি বললাম যে ভাইয়া আমি কিন্তু আপনাকে না জানিয়ে ভিডিও করেছি। দেখলাম সেও খুব খুশি এবং বলল সমস্যা নেই, আপনি ভিডিওটি দিবেন। তাই এখানে ভাইয়ের এখানে যতক্ষণ ছিলাম ভাইয়ের সাথে গল্প করছিলাম, খুব ভালো লাগলো। আর ভাইয়ের দোকানটি হলো চুয়াডাঙ্গা পৌর কলেজের সাথেই, অর্থাৎ মেন রাস্তায়, পুরাতন যে ফার্স্ট ক্যাপিটাল কলেজ ছিল তার আগে, অর্থাৎ পৌর কলেজে ঢুকতে যেই রোড, ওই রোডের মুখেই ভাইয়ের দোকান। তা সাইকেল সারার ক্ষেত্রে এই দোকানে আসলে আপনারা খুব সুন্দরভাবে ভাই কাজ করে এবং এখানে আসলে যে কোনো সমস্যা সাইকেলের সে সমাধান করে দেবে ইনশাআল্লাহ। আশা করি ভালো লাগবে।